আজকে আমরা একটা নাটকীয় রাজনৈতিক পতনের গল্প শুনব। তানজানিয়ার এক সময়ের প্রশংসিত নেত্রী মামা সামিয়াকে ঘিরে এই গল্পের শুরু আর শেষ।
ভাবুন তো একবার, ২৯শে অক্টোবর ২০২৫, তানজানিয়ার বাণিজ্যিক রাজধানী দার এস সালামে আগুন জ্বলছে। চারিদিকে বিক্ষোভ, পুলিশের গাড়ি পোড়ানো হচ্ছে, কালো ধোঁয়ায় ঢেকে গেছে পুরো আকাশ। শত শত তরুণ রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, আমরা আমাদের দেশ ফেরত চাই। আর রাত নামতেই জারি হল কারফিউ, বন্ধ করে দেওয়া হলো ইন্টারনেট, আর শহরের রাস্তায় টহল দিতে নামল সেনাবাহিনী।
এখান থেকেই তো আসল প্রশ্নটা আসে, যে নারীকে একসময় সংস্কারের প্রতীক হিসেবে দেখা হতো, তিনিই কিভাবে আধুনিক আফ্রিকার ইতিহাসে গণতন্ত্রের এমন পরিকল্পিত ধ্বংসযজ্ঞ চালালেন? চলুন, এই বিশ্লেষণের মাধ্যমে আমরা এই রহস্যের গভীরে যাওয়ার চেষ্টা করি।
চলুন, প্রথমে দেখি এই গল্পের মূল দ্বন্দ্বটা ঠিক কোথায়। সংকটের কেন্দ্রে যে তথ্যের লড়াইটা চলছে, সেটা বুঝতে চেষ্টা করি।
এই টেবিলটা একবার দেখুন, কি সাংঘাতিক একটা চিত্র। একদিকে জাতিসংঘ বলছে মৃতের সংখ্যা কমপক্ষে ১০, আর অন্যদিকে বিরোধী দলের দাবি প্রায় ৭০০। এটা কিন্তু কোনো ছোটখাটো ভুল না, পুরো সত্যের গুণ পার্থক্য। বোঝাই যাচ্ছে যে এখানে সত্য নিজেই একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। মানে একই দেশে দুটো ভিন্ন বাস্তবতা তৈরি হয়েছে, যা এই সংকটের মূল কারণ বুঝতে আমাদের সাহায্য করবে।
কিন্তু প্রশ্ন হল, পরিস্থিতি এতটা খারাপ হল কিভাবে? এর জন্য আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, প্রেসিডেন্ট হাসানের সেই আশাব্যঞ্জক শুরুর দিনগুলোতে।
ক্ষমতায় আসার পর প্রথম দিকে কিন্তু তিনি আসলেই দারুণ কিছু কাজ করেছিলেন, যেমন কোভিড ভ্যাকসিন নিয়ে আসা, মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়া, এমনকি রাজনৈতিক সমাবেশের উপর ৬ বছরের নিষেধাজ্ঞাও তিনি তুলে নেন। আর এসবের জন্যই তো আন্তর্জাতিক মহল তার উপর ভরসা রেখেছিল, ভালোবেসে নাম দিয়েছিল মামা সামিয়া।
তার নিজের কথাই একবার শুনুন, আমি এমন একটা সরকার গড়তে চাই যা দেশের মানুষ আর উন্নয়নের জন্য কাজ করবে। আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো কেমন যেন একটা বিদ্রুপের মতো শোনায়, তাই না? তার শুরুর দিকের লক্ষ্য আর এখনকার বাস্তবতার মধ্যে যে আকাশ পাতাল তফাত, তা এই একটা কথাতেই স্পষ্ট।
কিন্তু এই আশার আলো কিন্তু খুব বেশিদিন টেকেনি। খুব তাড়াতাড়ি গণতন্ত্রের পথ থেকে সরে গিয়ে দেশটা একটা স্বৈরাচারী শাসনের দিকে ঝুঁকে পড়ে।
এই টাইমলাইনটা খেয়াল করুন। ২০২৩-এর মাঝামাঝি সময় থেকেই তিনি তার মন্ত্রিসভায় আগের সরকারের কট্টরপন্থীদের ফিরিয়ে আনতে শুরু করেন। আর ২০২৪ সালে তো চারবার মন্ত্রিসভায় রদবদল হল। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সংস্কারপন্থীদের একে একে ছেঁটে ফেলা হচ্ছে। গণতান্ত্রিক পরিসরটা সংকুচিত হতে হতে একসময় পুরোপুরি বন্ধই হয়ে গেল।
আর এর ফল যা হওয়ার তাই হল। আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা ফ্রিডম হাউস হাসানের নেতৃত্বেই তানজানিয়ার মান আংশিক মুক্ত থেকে নামিয়ে মুক্ত নয় বিভাগে ফেলে দিল। এটা ছিল দেশের গণতান্ত্রিক পতনের একটা আনুষ্ঠানিক সিলমোহর।
এখন আমরা দেখব নির্বাচনের ঠিক আগে কিভাবে বিরোধী দলকে একেবারে পরিকল্পিতভাবে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। বলা যেতে পারে এটা সেই নির্মূল অভিযানের একটা ব্যবচ্ছেদ।
বিরোধী দলকে শেষ করে দেওয়ার প্রক্রিয়াটা ছিল একদম ছকে বাঁধা। দেখুন, প্রথমে ৯ই এপ্রিল প্রধান বিরোধী নেতা টুন্ডু লিসুকে রাষ্ট্রদ্রোহের মতো একটা মারাত্মক অভিযোগে গ্রেফতার করা হল। আর তার ঠিক ৩ দিন পরেই তার দল চাডেমাকে নির্বাচন থেকেই বাদ দিয়ে দেওয়া হলো। ব্যাস, এই দুটো আঘাতেই কার্যকরভাবে সব ধরনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার দরজা বন্ধ হয়ে গেল।
এরপর যা শুরু হলো তা আরও ভয়ঙ্কর, গুমের এক ধারাবাহিক অধ্যায়। এই যে নামগুলো দেখছেন, এরা কিন্তু শুধু সংখ্যা নন, এরা হলেন সেই মানুষগুলো যারা সরকারের দমননীতির শিকার হয়েছিলেন। বিরোধী দলের কর্মী, এমনকি সরকারের সাবেক সমর্থকও, কেউই ছাড় পায়নি।
আর এই উদ্ধৃতিটা দেখুন, এটা সহিংসতার নৃশংসতাকে তুলে ধরে। আলী মোহাম্মদ কিবর ওপর যে অত্যাচার করা হয়েছিল সেটা শুধু একটা হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল একটা বার্তা। বিরোধিতার পরিণাম যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা সবাইকে দেখিয়ে দেওয়ার একটা ঠান্ডা মাথার পরিকল্পনা।
আর এটা কোনো একটা দুটো ঘটনা নয়। তাঙ্গানিকা ল সোসাইটির তথ্য অনুযায়ী ২০২১ সালে হাসান ক্ষমতায় আসার পর থেকে ৮৩ জন মানুষ নিখোঁজ হয়েছেন। ৮৩ জন! এই সংখ্যাটাই তো রাষ্ট্রীয় সন্ত্রাসের ভয়াবহতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
এবার চলুন তানজানিয়ার গণ্ডি পেরিয়ে একটু বড় পরিসরে দেখি এই সংকটের আঞ্চলিক আর বৈশ্বিক প্রভাব আসলে কতটা।
এই চার্টটা দেখুন, এটা পূর্ব আফ্রিকার জনসংখ্যার একটা দারুণ চিত্র তুলে ধরে। এখানকার ৬৫% মানুষের বয়সই ৩০-এর নিচে। এটা শুধু একটা তরুণ জনসংখ্যা নয়, এটাকে একটা প্রজন্মগত সুনামি বলা যায়। আর এই তরুণরা কিন্তু একে অপরের সাথে দারুণভাবে সংযুক্ত। তারা সংগঠিত এবং তানজানিয়ার ঘটনাগুলো খুব মনোযোগ দিয়ে দেখছে।
আসলে তানজানিয়ার এই বিক্ষোভ কোনো বিচ্ছিন্ন ঘটনা না। কেনিয়া, উগান্ডা, মাদাগাস্কারের মতো দেশগুলোতে তরুণদের নেতৃত্বে যে আন্দোলনগুলো হয়েছে সেগুলো তাদের দারুণভাবে অনুপ্রাণিত করেছে। তারা দেখেছে যে একজোট হলে প্রতিষ্ঠিত শাসকদেরও চ্যালেঞ্জ করা যায়।
আর এই সংকটে বিশ্বের বড় বড় শক্তিগুলোরও কিন্তু নিজস্ব স্বার্থ জড়িত। একদিকে আছে চীনের বিলিয়ন ডলারের বিনিয়োগ আর কৌশলগত শারাকাত, অন্যদিকে ভারতও চাইছে চীনা প্রভাবকে রুখতে। পশ্চিমা দেশগুলো মুখে গণতন্ত্রের কথা বললেও তাদের পদক্ষেপ খুবই সীমিত। আর আফ্রিকান ইউনিয়ন, তারা তো বরাবরের মতোই চুপ। মানে তানজানিয়া এখন একটা জটিল ভূরাজনৈতিক দাবার বোর্ডে পরিণত হয়েছে, যেখানে প্রত্যেকটা চালের প্রভাব অনেক দূর পর্যন্ত যাবে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায়, যখন একটা দেশের সত্যকেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়, তখন সেই দেশের ভবিষ্যৎ লেখার অধিকারটা আসলে কার হাতে থাকে? এই প্রশ্নটাই আমাদের আজকের পুরো আলোচনার সারমর্ম, আর এটাই তানজানিয়ার প্রায় 7 কোটি মানুষের ভবিষ্যৎ নিয়ে আমাদের ভাবতে বাধ্য করে।